একটা পাঙ্গাস দশ থেকে পনেরো কেজি ওজন হতে পারে, তার জন্য সময় নির্ধারিত থাকবে এক থেকে দেড় বছর। হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখাই দিচ্ছি। এখানে থাই অরিজিনাল মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সরবরাহ করতে পারেন। এক একটা মাছ দশ থেকে পনেরো কেজি কিংবা বিশ কেজিও ওজন হতে পারে। সেটি হবে আপনার চাষের মাধ্যমে খাদ্যতে। একটা মাছ কিভাবে কতটুকু বড় হয়ে থাকে তার জন্য আপনার সময় নির্ধারিত থাকবে। একটা মাছ যদি দেখা গেছে আপনি তিন থেকে চার মাস পালেন, এক একটা মাছ এক থেকে দেড় কেজি ওজন হওয়ার সম্ভাবনা থাকে এই সাইজের মাছগুলো। এখানে রয়েছে পনেরোটা কেজি মাছগুলো। এখানে পনেরোটা কেজি মাছ সর্বোচ্চ তিন মাসে দেড় কেজি অতএব এক কেজি আসতে পারে তিন থেকে সাড়ে তিন মাসে। তার মাধ্যমে রয়েছে আপনার খাদ্যতে আপনার পর্যাপ্ত পরিমাণ প্রোটিন থাকতে হবে, তাহলে আপনার মাছগুলো চাষ করা নিয়ে সম্ভাবনাটা থাকে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন আপনার এক বছর পালবেন, এক একটা মাছ পাঁচ থেকে সাত কেজি ওজন আসবে, সেটি হলো আপনার চাষের মাধ্যমে। কি কি খাদ্য বিতরণ করতে হবে তার জন্য ভিডিওটা রয়ে গেছে, আপনারা দেখুন। তার মাধ্যমে রয়েছে এইখানে যে মাছগুলো রয়েছে এই সাইজের মাছগুলো আপনারা প্রাথমিকভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করে তারপর আপনার পুকুরে নিয়ে ছাড়িতে পারেন। পুকুরে ছাড়ার মাধ্যমে আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার ব্যবহার করতে হবে। আমাদের কাছ থেকে নেওয়ার পরে আপনার একটা হিসাব তালিকা রাখতে হবে যে প্রতিদিন খাদ্য কত পিস যাচ্ছে অথবা কত কেজি খাবারটা যাচ্ছে। তার মাধ্যমে রয়েছে আপনার খাদ্যটা দিতে হবে। এক একটা মাছ দুই কেজি যদি ওজন করতে চান তাহলে আপনার দেড় কেজি খাদ্য প্রয়োগ করতে হবে। তার মাধ্যমে রয়েছে দুই কেজি দুই কেজি খাদ্যতে আপনার আড়াই কেজি কিংবা তিন কেজি ওজন আসিতে পারে, তার জন্য রয়েছে ভিডিওটা। তিন কেজি খাদ্যতে যদি প্রয়োগ করেন তাহলে মাছগুলো হয়ে যাবে আপনার চার থেকে পাঁচ কেজি। এইভাবেই আপনারা খাদ্য নির্ধারিত করার সময়ের মাধ্যমে প্রতিদিন দুইবার করে খাবার দিবেন, অতএব এই পরিবেশন রাখবেন। মাঝে মাঝে আপনারা খেয়াল করতে হবে পুকুরের পানি। পুকুরের পানি যদি বেশি রকম গাঢ় হয়ে যায় তাহলে একদিক দিয়ে পানি দিবেন, আরেক দিক দিয়ে পানি বার করতে হবে। তার মাধ্যমে রয়েছে পনেরো দিন পর পর পুকুরে লবণ প্রয়োগ করতে হবে, অতএব তার মাধ্যমে রয়েছে লবণের পূর্বে আপনার পটাশ ইউজ করতে হবে। এতে মধ্যে রয়েছে কিছু পরিমাণ চুন ব্যবহার করতে হবে, যা কমেন্টে আপনারা জেনে নিন।